আপনি কয়জনকে নিরাপত্তা দিবেন, কয়জনকে গানম্যান দিবেন, যেখানে হাজার হাজার অস্ত্র, হাজার হাজার খুনি ঘুরছে, তাদের বিরুদ্ধে অভিযান নাই, পাকড়াও করার ব্যবস্থা নাই, আর আপনি জনে জনে গানম্যান দিয়া তাদেরকে জনসম্পৃক্ততা থেকে দূরে রাখবেন, সেটা কি রাজনীতি? তাহলে এদের দায় নিতে হবে। আর আগেই বলেছি, এই গুলি করার পরে সে পালিয়ে যাওয়া, আবারও আমি উচ্চারণ করি, এজেন্সির সহযোগিতা ছাড়া এইভাবে কোনো খুনি আমার দেশ থেকে যদি বর্ডার ক্রস করে চলে যেতে পারে, তাহলে এই দেশ রাখার দরকার নাই। এই দেশ পাকিস্তানের হাতে দিয়ে দেন, নাহলে ভারতের হাতে দিয়ে দেন, তারপর আমরা অন্য রাষ্ট্রের প্রজা হয়ে থাকি। আমি তো স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক, আমি তো এই দেশে বুক ফুলিয়ে চলতে চাই, আমি তো এই দেশে নিরাপত্তা নিয়ে চলতে চাই, আমি এ দেশে বাক স্বাধীনতা বলতে চাই, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে চাই। আমার বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য আপনি এত সিদ্ধহস্ত, আপনি নানান ইউটিউবারের কথায় আপনি ইনফ্লুয়েন্সড হয়ে যাবেন, এরে ধরবেন ওরে ধরবেন, আর খুনি ধরতে পারবেন না আপনি, তারপর বড় বড় কথা বলবেন। আজকে হাদির যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডে ওই খুনিদের দায় যতটুকু, তার থেকে অনেক বেশি দায় এই সরকারের। এখন একজন হাদি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে বাকি হাদিরা যারা এখন আছে তাদের তো বাঁচতে হবে, তাদের মধ্যে থ্রেট করার জন্যই তো
সায়ন্ত ভাই,
না না, মানে বাকি হাদি মানে ডক্টর সায়ন্ত, আমি যেটা যে জায়গায় বলতে চাই সেটা হচ্ছে যে কারা হাদি না আসলে এখন তো একটা সময়ের মধ্যে তো হ্যাঁ সবাই, মানে এটা তো আপনি নিরাপত্তার জায়গা থেকেও বিপ্লবের জায়গা থেকেও কেউ হয়তো হাদির মতো সুন্দর করে বলতে পারে, কেউ হয়তো বলতে পারে না, কেউ হয়তো অত উচ্চকিত কণ্ঠে বলে, কেউ হয়তো উচ্চকিত কণ্ঠে বলে না।
এই গুলি। সবাই।
যারা মানে আমি জানি না, মানে মঞ্জু ভাই ইন্টারাপ্ট করতে চাইতেছিলেন বা মঞ্জু ভাই কথা বলতে চাইতেছিলেন, সায়ন্তর কথা শেষ হলে আমরা একটু মঞ্জু ভাইয়ের কাছে যাই। মঞ্জু ভাই দেখেন, আপনারা সরকারের সংস্কারের কথা বলতে গিয়ে সরকার, বিএনপি, আপনারা জামাত, এই 11 মাস 14 মাস 15 মাস ধরে সরকারের বিভিন্ন বড় বড় লোকজনের সাথে বসে বসে সংস্কার টস্কারের কথা বলেন, যে কথা আসলে আপনিই তুলছিলেন। কিন্তু মানে আমি কয়েকদিন আগে বাংলাদেশে ঘুরে গেছি, আপনার সঙ্গে আমার কয়েকবার দেখা হয়েছে, সাধারণ মানুষের মধ্যে যে নিরাপত্তা বোধের অভাব, এইটা তো হাদি আজকে গুলি খাইয়া মইরা চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করার আগেও এটা ছিল। তো সরকার কি করছে এটা করার জন্য? মানে সরকারের লক্ষ্যটা কি আসলে, কি করতে চায়?
আমি আপনাকে বলে
মানে নির্বাচন হবে, সংস্কার হবে, সংবিধান ঠিক হয়ে যাবে, আমরা সবাই ভালো হয়ে যাব, পৃথিবীর সবচেয়ে ভালো ইলেকশন হবে, মানে আসলে করতে চাই কি? মানে আপনি আমাদের একটু যদি বুঝায় বলেন যে সরকার আসলে কি করতে চায়। সায়ন্ত আরো একটু বাইরে গিয়ে বলছে যে এরকম না পারলে ছাইরা দেন, আমরা আমাদের মতো করে দেখি, সেটা আপনি বলছেন, সায়ন্ত বলছে দেশি দরকার নাই তাহলে।
না না খালেদ ভাই, আমি শান্ত ভাইয়ের ওই কথার সাথে একটু দ্বিমত করি।
হুম
প্রথম কথা হচ্ছে যে এই যে ছাড়া দেন আমরা আবার এ হয়ে যাই, এটা কোনো সমাধান না।
হুম
আমাদেরকে মাথা ঠান্ডা করে এত বড় একটা ঘটনার পরে আমাদেরকে ভাবতে হবে। আমি কিন্তু বারবার বলছিলাম যে এরকম একটা পরিস্থিতি আসতেছে সামনে, এর চাইতে ভয়ানক পরিস্থিতি আসতেছে। আপনি দেখেন, এই ঘটনার পর পুলিশের উপরে মানুষের আর বিন্দুমাত্র আস্থা থাকবে না, সেনাবাহিনীর উপর মানুষের আর বিন্দুমাত্র আস্থা থাকবে না, সরকারের কোনো দৃঢ় উচ্চারণের প্রতি মানুষের কোনো আস্থা থাকবে না। এখন এই আস্থা থাকবে না বলে আমরা কালকে তাইলে যদি বলি যে এই সরকার নাই, বাদ দাও, আরেকটা সরকার বসাও, তো সে যে সরকার বসাবো সেই সরকারের উপর থাকবে কিনা? তাহলে জটিল, আমাদেরকে ভাবতে হবে যে এখানে ফেলিউরটা কোথায়। দেখেন, আমাদের সর্বপ্রথম যে জিনিসটা আমরা বারবার বলছিলাম সরকারকে, সরকারের এই জায়গাটায় বিশ্বাস করেন, আমার কাছে মনে হয় যেন এই সরকারের অ্যাপারেন্টলি লোকগুলাকে দেখলে তো শ্রদ্ধা করি, ভালোবাসি, পছন্দ করি, কিন্তু আমার কাছে মনে হয় হয় ওনারা খুবই ধুরন্ধর খারাপ লোক, যেটা আমরা ধরতে পারতেছি না, অথবা আরেকটা হতে পারে যে ওনারা একেবারেই অথর্ব অযোগ্য লোক। দেখেন, বারবার বলা হচ্ছে এই রকম পরিস্থিতিতে রাষ্ট্রকে টিকিয়ে রাখতে হলে প্রয়োজন হয় জাতীয় ঐক্যের। আমাদের ছাত্রদের ঐক্য নষ্ট করেছে এই সরকার, আমাদের রাজনৈতিক দলগুলোর ঐক্য নষ্ট করেছে এই সরকার। দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ ছিলাম বলে আমরা পালিয়ে টালিয়ে বিভিন্ন জায়গায় আশ্রয় পেয়েছি। আওয়ামী লীগ আমাদেরকে গুম করতে চেয়েছে, খুন করতে চেয়েছে, কিন্তু মানুষ আমাদেরকে আশ্রয় দিয়েছে। তো তার মানে আমরা এই যে আপনি বলেন আজকে
কিন্তু আপনারা দোষারোপের রাজনীতি করে এত শত বিভক্ত কেন হইলেন? মানে আপনারা তো পারলে আওয়ামী লীগের থেকে আপনার বেশি বড় শত্রু হচ্ছে বিএনপি।
না, এইটাই তো আমি
আপনাদের কথা শুনে যেটা মনে হয়, বিএনপির কথা শুনে যেটা মনে হয় যে এনসিপির চেয়ে বড় শত্রু বিএনপির আর কারণ নাই।
খালেদ ভাই,
আর দর্শকের কি মনে হয়, মাঝখানে জামাতে ইসলামী আরেকটা জায়গা থেকে আসে, আর দর্শকের কি মনে হয় আমি একটু খালি পড়ে শোনাই, তাহলে আপনি বুঝবেন।
এটাই তো এটাই
পারভেজ মোশাররফ ওনার নাম, উনি পারভেজ মোশাররফ সাহেব এটা আমাকে এই মেসেজ দিয়ে ভাষায় ফেলতেছেন, আওয়ামী লীগের দালাল মহিউদ্দিন, শেখ হাসিনা আর সালমান এফ রহমানের জন্য এখনো মন কান্দে, আর অন্তরে ভারত, বুকে লালন করে শাহবাগীদের আচরণ, সাথে ধর্মবিদ্বেষী। মঞ্জু আপনি প্লিজ কন্টিনিউ করেন, আমার আর কিছু বলার নাই। মানে মানে these are the people.
না না আমি এই জিনিসগুলো খালেদ ভাই, এই সমস্ত বিষয় নিয়ে আমি প্রচুর কথা বলেছি।
হুম হুম
আপনি তো এরকম গালি খেয়েছেন, আমি আরো ভয়ানক গালিও খেয়েছি।
হুম
যাই হোক, সেটা নিয়ে গালি ভালো কাজ করতে গেলে গালি খাবেন খালেদ ভাই, এটা নিয়ে মন খারাপ করবেন মানে সমালোচনা
না আচ্ছা, আমি দোষারোপের রাজনীতির জায়গায় আসতে চাইছিলাম, যে মানে দোষারোপের রাজনীতি এবং বিভক্তি রাজনীতিটা, এইটাতে আসতে চাইছিলাম। আমি কিন্তু মঞ্জু ভাই আপনাকে দেখছি, কেন আপনাকে বলি, আপনি কিন্তু প্রকাশ্যে অনেক চেষ্টা করছেন, প্রকাশ্যেই চেষ্টা করছেন যে সবার মধ্যে থেকে একসাথে হওয়ার জন্য, এবং এই জন্য মনে বড় বড় গালিগুলি খাইছেন।
হ্যাঁ, বিভক্তির ভাই আমি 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 হাসির পাত্র হয়েছি, আমি হাসির পাত্র হয়েছি।
জি, সেইটার কারণটা একটু বলেন।
আমি যখন বলছি যে আপনারা তো এখন ক্ষমতার জন্য জামাত বিএনপি একে অপরের ছুড়ে নিয়ে লাগছেন, অথচ আপনারা 15 বছর ঐক্যবদ্ধ ছিলেন, ঠিক আছে?
হুম হুম
ওনারা যদি আজকে ঐক্যবদ্ধ থাকতেন, এবং আমি ওনাদেরকে এটাও প্রস্তাব দিয়েছি যে আপনারা একটা নির্বাচনের ফর্মুলা বের করেন যে কিছু সিটে আপনারা ঐক্যবদ্ধ থাকেন, আমরা আপনাদের বিরুদ্ধে যারা নতুন রাজনীতি করছি, পুরানো রাজনীতির বিরুদ্ধে আমরা আপনাদের সাথে কম্পিট করব। এই সমস্ত কথা আমি বলেছি, কিন্তু সবাই হাসাহাসি করেছে। এখন দেখেন, আমি আপনাকে বলি, কালকের পর থেকে ঢাকার রাষ্ট্রের পরিস্থিতি আপনি কিন্তু ভিন্ন দেখবেন। আমি আপনাকে বলছি, কারণ এই ওসমান হাদির ঘটনার পরম্পরা, যেটা ডাক্তার সায়ন্ত একটু করে বলেছেন, যে শুরু থেকে দেখেন বারবার বলা হচ্ছে শেখ হাসিনা হুমকি দিচ্ছে, আওয়ামী লীগ হুমকি দিচ্ছে, পাবলিকলি হুমকি দেয়া হচ্ছে যে মাইরা ফেলবো, কাইটা ফেলবো। শেখ হাসিনা বলতেছে কইরা দেখাও, তারা বলতেছে 50 জনের লিস্ট করা হয়েছে, কেউ বলতেছে 80 জনের লিস্ট করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আপনি কি বলতেছেন? আপনি বলতেছেন আমাদের পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে, আমরা উৎসবমুখর নির্বাচন করবো, ইত্যাদি ইত্যাদি। তারপরে কি করতেছেন? যাদের উপর থ্রেট আসতেছে,
না, কিন্তু মঞ্জু ভাই আপনি কি করতেছেন? প্রথম বলতেছেন যে কাজটা বিএনপি করছে, ঘটনা ঘটার 15 মিনিটের মধ্যে।
আপনি তো জানেন আমি এটা নিয়ে প্রতিবাদ করেছি, আপনি তো জানেন আমি বলেছি যে কয়েকদিন আগে ফুয়াদকে যারা বরিশালে ভুয়া ভুয়া বলেছে, আর তার 2 দিন পরে যারা ঢাকা মেডিকেল কলেজে মির্জা আব্বাসকে ভুয়া ভুয়া বলেছে, আপনারা কাকে সমর্থন করেন? দেখেন এই যে নির্বাচনী রাজনীতি যেটা শুরু হয়েছে, যে একজন আরেকজনকে চাঁদাবাজ, একজন আরেকজনকে নব্য ফেসিবাদ, একজন আরেকজনকে রাজাকার, একজন আরেকজনকে আলবদর, ভাই এগুলো তো আপনারা জানেন। জামাত রাজাকার, জামাত আলবদর, এটা কি বিএনপি জানে না? আর বিএনপি যে একটা অসংগঠিত দল, বিএনপির মধ্যে যে সরকারি দলের বিশৃঙ্খলা আছে, চাঁদাবাজির ব্যাপার আছে, এটা কি জামাত জানে না? তাহলে আপনারা এই পুরানো রাজনীতির কাসন্দিটা নতুন রাজনীতিতে এসে যখন দেশ এরকম ঝুঁকিপূর্ণ অবস্থায়, যেখানে খুনিরা পালিয়ে গেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে আশ্রয় নিয়েছে, সেখান থেকে রীতিমতো টেলিগ্রাম মেসেজ আমরা পাচ্ছি, সেখান থেকে রীতিমতো আমরা বুঝতে পারছি যে পুলিশের মধ্যে এজেন্সিগুলো কাজ করতেছে না, গোয়েন্দা সংস্থাগুলো মানে অচল হয়ে আছে। এগুলো দেখার পরও আমাদের রাজনৈতিক দলগুলোর বিরোধ কমাতে পারি নাই রে ভাই। সেই জন্য বলছি, এখন আমরা তো ওই যে দোষারোপের রাজনীতি আবার চলে আসতেছে। আমি দোষারোপের রাজনীতি আর করতে চাই না, আমি চাই যে উপলব্ধির রাজনীতি করতে। আল্লাহর ওয়াস্তে উপলব্ধিতে আনেন।
ওকে, এই জায়গাটাতে
ওসমান হাদির মৃত্যুর পরে, ওসমান হাদির মৃত্যু আমি আপনাকে বলি, যেমনি ভাবে আবু সাইদের মৃত্যু আমাদের তরুণ সমাজকে জাগিয়ে তুলেছিল, সেই দৃশ্যটা, সেই গুলিটা, এখন দেখেন প্রতিদিন আপনি দেখবেন রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেরা ওসমান হাদির বক্তব্যগুলো শুনতেছে।
জি
ওসমান হাদি এখন জাতির বিবেক কণ্ঠস্বর হয়ে গেছে। অথচ ওসমান হাদি কিন্তু আপনি জানেন অনেকে সমালোচনা করছে যে ওসমান হাদি কিন্তু আমরা আগে চিনতাম না। হ্যাঁ, আমি নিজে ওসমান হাদির সাথে ক্লোজলি পরিচিত হয়েছি মাহমুদুর রহমান যেদিন দেশে ফিরেছেন, তারপর আমি তার খোঁজ নিয়েছি, আমি দেখেছি এই ছেলেটা মানে শুরু থেকে প্রতিবাদী। সে আপনার আলেম ওলামাদের উপর যখন অত্যাচার হয়েছিল সেদিন সে আহত হয়েছিল। যারা এখন বলে যে এদেরকে আমরা তাকে চিনতাম না, এটা ভাই আপনার ব্যর্থতা, আপনি সবাইকে চিনবেন কিভাবে?
না না, আগে থেকে চিনতে হবে কেন? মানে একটা মানুষের আগে থেকে চিনতে হবে কেন? মানে কিছু হইলে এই যে এই জনপ্রিয় কোশ্চেন, 10 বছর আগে কি করতেন, 5 বছর আগে কি করতেন, মানে এগুলি কোনো কোশ্চেন হলো?
না না,
জি
খালেদ ভাই, আপনাকে যদি এখন কেউ বলে ভাই আপনি তো আমেরিকায় বসে আরামে থাকেন, ঠিক আছে, তো আপনি আপনি বাংলাদেশে ফাইট করছেন, এটা যারা জানবে না, এটা তো তার ব্যর্থতা, এটা তো তার কোনো ইয়া না।
বলে তো। বলে তো।
আমরা তো ভাই এক একজন এক এক সময়ে ফাইট করছি, এক একজন এক এক সময়ে পরিস্থিতির শিকার হই, এতে তো কোনো সন্দেহ নাই। আপনি আসম আব্দুর রব, আর আমি আপনাকে বলি,
আমি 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 মঞ্জু ভাই আপনার আমি একটু মঞ্জু ভাই আপনার আমি একটু থামাই, আমি একটু এই বিভাজনের রাজনীতির দায়টা নিয়ে আপনি বলতেছিলেন যে আপনি রিকনসিলিয়েশনের জায়গা থেকে বা এই বিবাদ বিভাজন যেন না হয় সেটা থেকে অনেক কথা বলছেন। সায়ন্ত, আপনার পর্যবেক্ষণ কি আপনাদেরকে একটু বলবেন যে এই বিবাদ বিভাজনটা আসলে শুরু থেকে কেন হইলো? আমি আপনাকে টাইমলাইনটা বলি যে আসলে এই বিবাদ বিভাজনটা বিএনপি বনাম জামাত থেকে, পরে বিএনপি বনাম ছাত্র, পরে আবার জামাতের সাথে ছাত্রদের দলটার একটা অংশ, বিশেষ করে মাহফুজ সাহেবের একটা মানে সাবেক উপদেষ্টা যেটা ছিলেন সেটা, এটা আসলে কার কি লাভ তৈরি করলো এবং এনসিপি পরে দলটা গঠিত হওয়ার পরে এই জিনিসটা তো শেষ হয়ে যাওয়া উচিত ছিল যেটা একটা আরেকটা রাজনৈতিক দল, কিন্তু এটা শেষ হয়ে যায় নাই। এইটা কেন এরকমটা হইলো কেন, মানে আপনি একটু বলবেন? কারণ এটা আওয়ামী লীগের লোকেরা এটা পেইড আপ ক্লিন মানে কিলিং করা বা অন্য রাষ্ট্রের কেউ এটা করা, এইটা তো শিওর যে তারা এটা সহজে করতে পারতেছে, কারণ আমাদের মধ্যে সাংঘাতিক রকমের বিভাজন, এবং সেই বিভাজনটা এমন যে ওই আগেই ভালো ছিলাম টাইপের বিভাজন। এইটা কেন, এটা মানে এটা আপনি কি বিশ্লেষণ করেন, কি আপনি দেখেন?
আসলে
আমি আমি আপনাদের মনে করে দেই, আমি জীবনে কোনোদিন দেখি নাই আপনাকে এতখানি উত্তেজিত।
আসলে আমার
আওয়ামী লীগের আমলে আপনি ঝুঁকি নিয়ে টকশো করে গেছেন, কারণ মানে আমি তো মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে থাকতো আপনি পাশে বৈশা মানুষ নাম দিছে যে আপনার টকশোতে ডাকা যাবে না বা শুনছি এরকম, তারপর আপনি নিয়ে বসে গেছেন, আপনি ভুলে গেছেন। কিন্তু এখন আইসা যে আপনি আরেকটা দলের নেতার সঙ্গে এইরকম ভাবে যুদ্ধ লাগতে হইতেছে আপনার, এগুলি কি?